চোরের জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠছে ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ। রীতিমতন লরি নিয়ে এসে চালের দোকানের শাটার ভেঙে প্রায় 100 বস্তা চাল নিয়ে চম্পট দিল চোরের দল। যে চালের আনুমানিক বাজার দর লক্ষাধিক টাকা। চুরির ঘটনায় আতঙ্কিত স্থানীয় ব্যবসায়ীরা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে অশোকনগর থানার অন্তর্গত যশোর রোড সহ মানিকতলা এলাকার একটি দোকানে। সকালে দোকান মালিক দোকান খুলতে এসে দেখে দোকানের সামনে চাল পড়ে রয়েছে এবং দোকানের শাটার ভাঙা। পরবর্তীতে দোকানের ভেতরে দেখতে পায় সমস্ত চালের বস্তা গায়েব। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। 25 কেজি ওজনের 100টা বস্তা ছিল চালের, যার আনুমানিক বাজার মূল্য 1,20,000 টাকা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে অশোকনগর থানার পুলিশ। গোটা ঘটনা খতিয়ে দেখছে অশোকনগর থানার পুলিশ।
এখানে সকালবেলা এসে দেখছি শাটার ভাঙা, দোকান খুলতে এসে দেখছি যে দোকানে পুরো ফাঁকা, দোকানের মধ্যে চাল ছিল ভর্তি, চাল নেই। তারপরে আমার উল্টো দিকে ঠিক একটা সিসি ইয়ে আছে, গাড়ি গ্যারেজ, ওখানে সিসি ফুটেজ আছে। ওখানে সিসি ফুটেজে যেটা দেখতে পেলাম, তোমার গুমার থেকে একটা গাড়ি 107 মতন একটা গাড়ি এসে প্রথমে দাঁড়িয়েছিল। দাঁড়ানোর পরে সে বোধহয় পজিশন করতে পারেনি বা কিছু একটা, আবার সে চলে গেল। আবার 15 মিনিট পরে আসলো, আসার পরে কিছুটা জায়গা গার্ড টাট করে দেওয়ার পরে তারপরে ওরা আধা ঘন্টা মতন এই প্রচেষ্টা চালালো।
গাড়িটা তারপর কোথায় করলি?
তারপরে হাবড়ার দিকে বেরিয়ে গেল গাড়িটা।
কিছু বুঝতে পেরেছেন বা কিছু সন্দেহজনক কিছু মনে হচ্ছে?
আমি এখনো ইয়ে হচ্ছে না, দেখি হাবড়া অশোকনগর থানা আসছে, আসার পর দেখি কি রেজাল্ট দাঁড়ায়। তারা দেখে
কি মনে হচ্ছে, সিসিটিভি ফুটেজে কি কিছুটা আশ্বস্ত হলেন যে আর যারা অভিযুক্ত চোর তারা ধরা পড়বে?
অ্যাকচুয়ালি যদি চায় সবই সম্ভব বোধ হয়, পুলিশ যদি চায় সেক্ষেত্রে বোধ হয় কিছু হতে পারে।
কত বস্তা চাল চুরি হয়েছে?
100 বস্তার উপরে ছিল, 103 বস্তা, 3-4 বস্তা।
যা বাজার মূল্য 100, বাজার মূল্য কি আছে?
বাজার মূল্য 103-4 বস্তার বাজার মূল্য 1,30,000 টাকা।
আর কিছু পাওয়া গেছে?
আর সঙ্গে যে আনুষঙ্গিক যে খাবারগুলো থাকে, আমার মুরগি খাবার, তারপরে এইগুলো যা থাকে সেগুলো।
কাউকে কি সন্দেহ করছেন?
সন্দেহ করার মতো সেরকম কিছু পাচ্ছি না যে সন্দেহ করার মতো পরিস্থিতি মনে হচ্ছে।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।